আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা শিখব ফ্রেঞ্চ ভাষায় শব্দের উপরে স্থাপিত বিভিন্ন চিহ্ন বা প্রতীক। সাধারণত এটি মোট ষাটটি। এগুলো হলো l'accent aigu, l'accent grave, l'accent circonflexe, le tréma, l'apostrophe, le trait d'union, la cédille. প্রথমে আছে l'accent aigu। L'accent aigu French ভাওয়েলের শুধু উ এর উপরেই ব্যবহৃত হয়। উ বলতে এখানে ই। L'accent aigu যখন উ এর উপরে ব্যবহৃত হয়, এটির উচ্চারণ উ না হয়ে এ হয়। যেমন le café অর্থাৎ কফি, la vérité অর্থাৎ সত্য, fatigué অর্থাৎ ক্লান্ত। এরপরে আছে l'accent grave। L'accent grave শুধুমাত্র আ, উ এবং উ এই তিনটি ভাওয়েলের উপর ব্যবহৃত হয়। সাধারণত l'accent grave ব্যবহৃত হয় ফ্রেঞ্চ ভাষায় একই বানানের দুটি শব্দের অর্থে পার্থক্য বোঝানোর জন্য। যখন আমরা l'accent grave সহ আ লিখি, তখন এটির অর্থ তে, প্রতি, মধ্যে এসব বোঝায়। ইংরেজিতে l'accent grave সহ আ এর অর্থ হবে অ্যাট। আর যদি আমরা ফ্রেঞ্চ ভাষায় এই আ তে l'accent grave ব্যবহার না করি, তখন এটির অর্থ বোঝাবে আছে, বা ইংরেজিতে এটির অর্থ বোঝাবে হ্যাভ. এরপরে আছে লা। লা অর্থ ওখানে। এখানে লা শব্দটিতে আমরা এর উপর l'accent grave ব্যবহার করেছি বলে এটির অর্থ ওখানে বোঝায়। তবে আমরা যদি এখানে l'accent grave ব্যবহার না করতাম, তখন এটি একটি আর্টিকেল হিসেবে ব্যবহৃত হতো। এরপরে আছে le père। Le père অর্থ বাবা। এরপরে আছে উ।
উ অর্থ কোথায়। এখন উ এর ক্ষেত্রেও আমরা যদি এখানে উ এর উপরে লাকসং ঘাভ ব্যবহার না করতাম, তখন এটির অর্থ কোথায় না হয়ে হতো অথবা। এরপর আছে লাকসঁ সার্কনফ্লেক্স। লাকসঁ সার্কনফ্লেক্স শুধু ফ্রেঞ্চ ভাষার ছয়টি ভাওয়েলের মধ্যে পাঁচটি ভাওয়েলে ব্যবহৃত হয়, যেগুলি হল আ, উ, ই, ও, উ। তবে ইঘ্রেক নামক যে ভাওয়েলটি আছে ফ্রেঞ্চ ভাষায়, সেটির মধ্যে আমরা লাকসঁ সার্কনফ্লেক্স ব্যবহার করি না। লাকসঁ সার্কনফ্লেক্স সাধারণত ব্যবহৃত হয় কোনো ভাওয়েলকে দীর্ঘ সময় ধরে বলার জন্য, যেমন লাজ, লাজ অর্থ বয়স। লা tête, লা tête অর্থ মাথা। নেত্র, নেত্র অর্থ জন্মগ্রহণ করা। লা ফান্টোম, লা ফান্টোম অর্থ ভূত। গুতের, গুতের অর্থ চেখে দেখা। এরপর আছে le tréma, le tréma। Tréma অ্যাকসেন্টটি শুধুমাত্র উ, ই এবং উ ভাওয়েলগুলোতে ব্যবহৃত হয়। ট্রেমা অ্যাকসেন্টটি সাধারণত ব্যবহৃত হয় যখন দুটি ভাওয়েল একসাথে থাকে, তখন আমরা উ, ই বা উ এর উচ্চারণ আলাদাভাবে বা শব্দাংশ হিসেবে করতে চাইলে তখন আমরা ট্রেমা অ্যাকসেন্টটি ব্যবহার করি। যেমন এর, এর অর্থ ঘৃণা করা। Le Noël, le Noël অর্থ ক্রিসমাস। এরপর আছে l'apostrophe, l'apostrophe। L'apostrophe সাধারণত ব্যবহৃত হয় যখন দুটি শব্দের মাঝে প্রথম শব্দটি শেষ হয় একটি ভাওয়েল দিয়ে এবং দ্বিতীয় শব্দটি শুরু হয় আরেকটি ভাওয়েল দিয়ে, বা দ্বিতীয় শব্দটি শুরু হয় অনুচ্চারিত এইচ দিয়ে বা আশ দিয়ে, তখন প্রথম শব্দটিতে যে ভাওয়েলটি ছিল তাকে সরিয়ে আমরা অ্যাপোস্ট্রফ ব্যবহার করি। যেমন j'habite, J'habite অর্থ বসবাস করা। এখানে j'habite শব্দটিতে আমরা দুটি শব্দ পাই, একটি হচ্ছে je অর্থাৎ আমি এবং habite অর্থাৎ বসবাস করা। এখানে j'habite এ দুটি মিলিয়ে যখন আমরা লিখব তখন যেহেতু habite শুরু হয় অনুচ্চারিত আশ দিয়ে, তখন আমরা je শব্দটির ও সরিয়ে একটি অ্যাপোস্ট্রফ ব্যবহার করব। তাই তখন আমরা এটাকে বলবো j'habite। এরপর আছে l'huile, l'huile অর্থাৎ তেল। এখানেও একইভাবে অনুচ্চারিত এইচ দিয়ে শুরু শব্দের জন্য আমরা ল শব্দটির ও সরিয়ে অ্যাপোস্ট্রফ বসিয়েছি। এরপর আছে l'ami, l'ami অর্থাৎ বন্ধু বা বান্ধবী। এখানে দুটি শব্দ একটি ভাওয়েল দিয়ে শুরু হয়েছে এবং ল শব্দটিও ও দিয়ে শেষ হয়। আবার l'ami যেটি ফেমিনিন সেটি শুরু হয় লা দিয়ে। এখানে লা শব্দটিও শেষ হয় আ দিয়ে, যেটি একটি ভাওয়েল। তাই উভয় ক্ষেত্রেই আমরা প্রথম শব্দটির ভাওয়েল সরিয়ে একটি অ্যাপোস্ট্রফ বসিয়েছি। এরপর আছে le trait d'union। Le trait d'union এটি মূলত একটি হাইফেন চিহ্ন। এটি সাধারণত ব্যবহৃত হয় দুই বা ততোধিক শব্দের সম্পর্ক বোঝাতে বা দুই বা ততোধিক শব্দকে একসাথে মিলিত করে একটি শব্দ হিসাবে ব্যবহার করার জন্য। যেমন vingt-cinq, vingt-cinq অর্থ পঁচিশ বা টোয়েন্টি ফাইভ। এখানে আমরা যদি আলাদা করে লিখতাম দুটি শব্দ হাইফেন ছাড়া, তখন কিন্তু এটি স্পষ্ট হতো না যে এটা কি টোয়েন্টি ফাইভই হবে পঁচিশ বা নাকি বিশ এবং পাঁচ বা টোয়েন্টি অর ফাইভ।
এরপরে আছে l'arc-en-ciel, l'arc-en-ciel অর্থাৎ রংধনু। এখানেও তিনটি শব্দ আমরা যদি হাইফেন ছাড়া ব্যবহার করতাম তখন এটি একটি শব্দ হিসেবে ব্যবহার হতো না। এখানে লাখ অর্থ আর্ক, অ সিয়েল অর্থ আকাশে, অর্থাৎ আকাশে যে আর্কটি। এখন আমরা যদি এই তিনটি শব্দ একসাথে ব্যবহার করি তখন বোঝাই যায় যে এটি একটি রংধনু বা রেনবোর কথা বলা হচ্ছে। এরপরে আছে লাসেদি, লাসেদি। এই অ্যাকসেন্টটি শুধুমাত্র সি কনসোনেন্টের ক্ষেত্রে ব্যবহার হয়। তবে যখন সি, আ, ও এবং উ শব্দের সামনে ব্যবহার হয় তখন সাধারণত এটির উচ্চারণ কা, কো এবং কু হয়। তবে আমরা যদি এটির উচ্চারণ সি এর মতোই চাই তখন আমরা লাসেদি এই অ্যাকসেন্টটি ব্যবহার করি। যেমন সাভা অর্থাৎ কেমন আছো বা ঠিক আছে। তবে এখানে সাভা বলার সময় আমরা যদি ইন্টোনেশন দিয়ে বলি তখনই বোঝাবে যে আমরা কাউকে জিজ্ঞেস করছি কেমন আছো। এছাড়া সাভা যদি বলি তখন এটি বোঝাবে ঠিক আছে। এরপরে আছে le garçon, le garçon অর্থ ছেলেটি। উভয় ক্ষেত্রেই দেখব যে আমরা লাসেদি অ্যাকসেন্টটি ব্যবহার করেছি এ এর আগে এবং ও এর আগে, শুধুমাত্র এটির উচ্চারণ যাতে সি হয় এটি বোঝানোর জন্য। তবে এই অ্যাকসেন্টটি না দিলে এটির উচ্চারণ কা এবং কো এর মতোই হতো। তবে মনে রাখতে হবে যে লাকসং সেদি কখনো উ, ই এবং ইঘ্রেক এর সামনে ব্যবহৃত হবে না, কারণ যখন সি, উ, ই এবং ইঘ্রেকের সামনে ব্যবহৃত হয় তখন এটির উচ্চারণ সি এর মতোই হয়, গে এর মতো হয় না। তাই লাসেদি এই অ্যাকসেন্টটিও ব্যবহার হয় না। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ধন্যবাদ।